জুলাই সনদ স্বাক্ষর হওয়ার আগেই আমরা চাইছি যে আমাদের এই অধিকারগুলো যাতে জুলাই সনদে নিশ্চিত করে। জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে জুলাই শহীদ এবং যারা আহত হয়েছে তাদেরকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে হবে, এক। দুই নম্বর হলো জুলাই আন্দোলনের শহীদ পরিবার এবং আহতদেরকে সম্মান, চিকিৎসা, শিক্ষা, আর্থিক সহায়তা যে বিষয়গুলো আছে, আর্থিক নিরাপত্তা, তাদের কল্যাণের জন্য যে সেগুলো নিশ্চিত করতে হবে, যে তারা এই কল্যাণে যেগুলো আমরা পাচ্ছি বা পাবো এগুলো যাতে আমরা ভবিষ্যতে পাই। এখন এটা যদি জুলাই সনদে না থাকে সেক্ষেত্রে তো আমরা এটা পাবো না। আর তিন নাম্বার হলো, দেখেন জুলাই গণঅভ্যুত্থানে একটা অনেক আন্দোলন হয়েছে, এখানে অনেকে মারা গেছে, অনেকে ধ্বংসযোগ্য হয়েছে, মারামারি হয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখা যায় ভবিষ্যতে কেউ যদি বলে যে এরা সন্ত্রাসী, এখনই আমাদেরকে সন্ত্রাসী বলতেছে অনেকে যে জুলাই আন্দোলন আমরা সন্ত্রাসী কার্যক্রম করছি, কিন্তু আমরা তো এরা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের অধিকারের জন্য, ঠিক আছে, দেশের মানুষের ফেসিবাদ থেকে মুক্ত করার জন্য মানুষ রাজপথে নামছে, ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিপক্ষে। সেক্ষেত্রে এই শহীদ পরিবার আহতদেরকে যে আইনি সহায়তা, যে তাদের ভবিষ্যতে তাদের প্রতি কোনো ধরনের বৈষম্য হবে না বা তাদের বিরুদ্ধে কোনো হামলা মামলা এই ধরনের হবে না, তাদেরকে যাতে কেউ কটূক্তি করতে না পারে, কোনো আইনি মারপ্যাচে তাদেরকে যাতে আবার জেলে ফাঁসি হইতে পারে, জেলেও ঢুকাইতে পারে, তাই সেক্ষেত্রে যাতে আইনিভাবে মুখ ইয়া দেওয়া হয়, নিশ্চিত দেওয়া হয় যে তাদের কোনো ধরনের দায় মুক্তি যেটাকে বলে, ঠিক আছে, যে জুলাই আন্দোলন তো দেশের জন্য করছে, সেক্ষেত্রে তাদের যাতে কোনো ধরনের হয়রানি করা না হয়, এটাই আমাদের দাবি। তাই এটা যদি একটা সাংবিধানিক একটা ভিত্তি না থাকে, ধরেন অন্য একটা সরকার আসলো, তারা চাইলে এটা বন্ধ করে দিতে পারে, কিন্তু আমরা চাইছি যে তাদের জন্য যেইটা চালু আছে ভাতা, স্বীকৃতি, এইটা যাতে কোনোভাবে কেউ যাতে হস্তক্ষেপ করতে না পারে, বন্ধ না হয়, এই জন্যই আমরা জুলাই সনদ। কারণ জুলাই সনদ যদি একবার স্বাক্ষরিত হয়ে যায়, হ্যাঁ, তো এটা তো পরবর্তীতে বলবো যে এটা এখন সংশোধন করা সম্ভব না। স্বাক্ষর হওয়ার আগেই আমরা চাইছি যে আমাদের এই অধিকারগুলো যাতে জুলাই সনদে নিশ্চিত করে।